গাইস দেখো আমার বর আমাকে আনতে এসেছে।
তো আজ ছিল আজকে আমার সেলাই ক্লাস, তো সেখানেই আজকে আমি এসেছিলাম। আর গরমের কারণে ম্যাম সময়টা একটু তাড়াতাড়ি করে দিয়েছিল, আমরা সেই জন্যই আজকে আমি রান্না বান্না করে আসিনি। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু খাওয়া দাওয়া করে কাজ যাবে, তো সেই জন্য আমাকে টাইমেও রান্নাটা করতে হবে। এই কারণে তোমার দাদাভাই আজকে আমাকে আনতে এসেছে। তো তোমার দাদাভাই আজকে দিয়ে গিয়েছিল, আবার আনতে এসেছে। তো তো যাই হোক, আজ যেহেতু একাদশী, বেশি কিছু রান্না হবে না, বেশি কিছু থেকে শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না হবে। আর আমাদের জন্য একটু মানে যেহেতু আজকে একাদশী, তো সেই জন্য একাদশীর একটা তরকারি হবে। দাদাভাই যেহেতু একাদশী করে না, তো সেই জন্য আমি আর কোনোদিন জোর করিনি। তো কয়েকবার বলেছিলাম, তো কোনোদিনই সত্যি কথা বলতে জোর করে কোনোদিন কিছু হয় না। আর সত্যি কথা বলতে আমার বিশ্বাস যে একদিন না একদিন করবে ও মন থেকেই। তো যাই হোক, তো আর এদিকে দেখো সেলাই থেকে চলে এসে তো বললাম বেশি কিছু রান্না করবো না। তো এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি অলরেডি, ভাত আর তার সঙ্গে দুধ গরম হচ্ছে। তো আলু সেদ্ধ ভাত আর দুধ এইটুকুই হবে তোমার দাদাভাইয়ের জন্য। আর এদিকে দেখো তোমার দাদাভাই এনেছে তরমুজ, তো যেহেতু আজকে আমি কিছু খাই না এখনও, তো সেই জন্যই দেখো তরমুজ কেটেছি কিছু। আর আমি না তরমুজগুলোকে আমি এইভাবেই ছোটো ছোটো করে কুচি করে কেটে তার সঙ্গে একটু বিট লবণ দিয়ে খাই, তো আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে আমি একটু তরমুজ খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের মতন বাই বাই গাইস।